Hello friend, welcome back to my channel. তোমরা দেখছো HAPPYBOY AustinAvoy blog. এখন সময় সকাল সাড়ে নটা। আমি আর রোহন এখন চলে যাচ্ছি সবজি নিয়ে আসতে।
আর আমাদের আগের দিন রাতে সবকিছু কেনা হয়ে গিয়েছিল, শুধুমাত্র সবজিটাই বাকি ছিল। আর সেটা একটা দাদাকে বলে রেখেছিল। আর আমাদের এখানে ভোরবেলায় সবজির অনেক বড় বাজার বসে, আর সেখান থেকে দাদা কিনে রেখেছিল, আর সেটাকেই নিয়ে আসতে এসেছি আমরা। আর এখন যে সবজির বস্তাগুলো দেখছো সবই আমাদের। আর এই বড় বড় ডেকোরেটরের জিনিসগুলো আমরা আগের দিন রাতে নিয়ে চলে এসেছিলাম। আর এই জায়গাতেই রান্না হবে, তাই এখানে সব রাখা হয়েছিল, আর সবজিগুলো এখানে রেখে। আর এই যে ওয়ালেটটা দেখছো, এটা হচ্ছে আমাদের চার্চ সেক্রেটারি ইমানুয়েল দার। আর এটা আমাকে হাতে ধরিয়ে দিয়ে বললো যা খরচা করার করবি, কারণ উনি যেহেতু আজকে অনেকটা সময় এখানে থাকতে পারবে না, তাই কিছু দায়িত্ব আমাকে দিয়েছিল এবং নিজের ওয়ালেটটাও আমাকে দিয়ে দিয়েছিল।
তাহলে বুঝতেই পারছো আমাদের বন্ধুত্ব কেমন। আর আজকে চার্চের গ্রিল রং হচ্ছে। এখন সময় প্রায় বেলা সাড়ে এগারোটা। আজ আমাদের একটা বিশেষ দিন আছে, তাই আমাদের চার্চ পরিষ্কার করতে চলে এলো আমাদের সানডে স্কুলের বাচ্চারা এবং মহিলা সমিতিরা। আর এবারে বাইরে চার্চের সাইডে যে বন জঙ্গলগুলো হয়েছিল সেইগুলোকে পরিষ্কার করছিল আমাদের ইউথের দাদারা। আজকে আমরা কেন এই কাজগুলো করছি সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এখন সময় দুপুর আড়াইটা, আর চলে এলাম আলমারির সামনে, কারণ আজ আমাদের সন্ধ্যা ছটা থেকে একটা প্রোগ্রাম আছে এবং সেখানে পরে যাবো বলে একটা জামা খুঁজছিলাম, বাট সেটা পাচ্ছিলাম না। আর সেই জামাটাকে খুঁজতে গিয়ে পুরো আমি আলমারি ফাঁকা করে দিলাম। আর আলমারিতে দেখতেই পাচ্ছ শুধু মায়ের শাড়ি ভর্তি, যেমন একটা অ্যাডে দেখি না যে পাঁচতলা মল পুরোটাই শাড়ি, আর এটা হচ্ছে আমাদের আলমারিটা পুরোটাই মায়ের শাড়ি ভর্তি। আর আমি পুরো আলমারিটা ফাঁকা করে দেখছিলাম যে আমার ওই জামাটা কোথায় গেছে, কিন্তু সেই জামাটা না পেয়ে পেয়ে গেলাম সেই পাঁচ বছর আগেকার ব্লেজারটা।
আর সেটাকেই আমি সঙ্গে সঙ্গে গায়ে পরে নিলাম, কারণ একটা সময় এটা আমার ফেভারিট ছিল, তাই তখন যত্ন নিতাম, আর এখন যত্ন নিই না, তাই এমন ভাঁজ খেয়ে গিয়েছে।
আর আমি হচ্ছে এরকম যে এক সময় ফেভারিট ছিল সে আজ নাও থাকতে পারে,
বাট তাও কাছে রেখে দেবো, কিন্তু আগের মতো যত্ন আর ভালোবাসা দিতে পারবো কিনা তা জানি না।
আর এটা এই ব্লেজারের জন্য ছিল না। আর এবারে মা শোকেসও খুলে ফেললো, কারণ যেই জামাটা আমি খুঁজছি সেটা আমি আলমারিতে পাইনি, তাই এই শোকেসটা মা খুললো। আর এই শোকেসটা খুলে দেখছি শুধু মায়ের শাড়ি। সেটাকে আমি মাকে বলছিলাম যে এত শাড়ি তুমি কখনো পরেছো, যে এত শাড়ি তুমি রেখে দিয়েছিল, বাট মা সেই সময় একটা কথা বলেছিল, সেটা এই ভিডিওতে আর দিচ্ছি না, বুঝতেই পারছো হাসিটা দেখে কি বলতে পারে। প্রায় আধ ঘন্টা খোঁজার পর আমি পেয়ে গেলাম এই জামাটাকে। আর এই টুপিওয়ালা জামাটাকে খোঁজার জন্যই এত কিছু খাটতে হলো, মানে শোকেস আলমারির জিনিসগুলো সব এলোমেলো করতে হলো। কিন্তু এই জামাটা আমাদের সামনে ছিল, মানে আলনাতে, মানে বেকার শুধু শুধু আমাদের আলমারি আর শোকেস খুঁজতে হলো। তারপরে আমি লাঞ্চ করে নিলাম। আর এখন সময় প্রায় তিনটে, আর আমি লাঞ্চ করে নিয়ে চলে এলাম এখানে, কারণ আজ রাতে আমাদের ফিস্ট আছে, তাই সেই সবজিগুলো এখন মহিলা সমিতিরা কাটতে বসে পড়লো। আর যারা আমার ডেলি ব্লগ ফলো করো তারা হয়তো বুঝতে পারছো যে আজকে আমাদের এখানে কি ইভেন্ট আছে, কারণ সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। আর এদিকে কাটাকুটির কাজ শুরু হয়ে গিয়েছে, আর আমি চলে গেলাম সানডে ক্লাসের বাচ্চাগুলোকে নিয়ে চার্চ ডেকোরেশনের কাজে। তাহলে এখন হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো যে আমাদের চার্চেরই কিছু একটা আছে। আর আজকে আমরা চার্চটা খুবই সিম্পলের মধ্যে ডেকোরেশন করব, কারণ আজ রাত পের হলেই পড়ে যাবে হচ্ছে আমাদের ক্রিসমাসের মাস, মানে ডিসেম্বর মাস। আর এই ডিসেম্বর মাস পড়া মানেই হচ্ছে আমাদের বড়দিনের হাওয়া গায়ে লেগে যায়।
আমাদের চার্চটা যেন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর এবারে বাকি আছে শুধু এই ডিজে লাইটটা লাগানো। আর এই ডিজে লাইটটা লাগানোর পরে বেশ ভালো লাগবে দেখতে, তাই এই ডিজে লাইটটা লাগিয়ে নিলাম। তো চলো এখন তোমাদের চার্চে সাজানো ছোট সিনেমেটিক শট দেখাই।
তিনটে পরোটা, একটা ডিম সিদ্ধ, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
আর এখন আমরা হ্যালোজেনটা নিয়ে চলে এলাম চার্চের সামনে, সেই হ্যালোজেনটা রাহুল ফিট করে দিল।
আর
এখন সময় প্রায় সন্ধ্যা ছটা বাজতে যায়, আর ছটা থেকেই আমাদের হচ্ছে আজকে church আছে, কারণ আজ আমাদের চার্চের বার্থডে। আর আমাদের এই চার্চের কত বছর বার্থডে সেলিব্রেশন করছি সেটাকে আমি একটু পরেই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো আমাদের চার্চ শুরু হয়ে গিয়েছে। আর আমাদের চার্চের নাম হচ্ছে সেন্ট অ্যান্ড্রুজ church.
আর আমাদের এই church প্রতিষ্ঠিত হয়েছিল
আঠেরোশো ছেচল্লিশ সালে তিরিশে নভেম্বর।
তাহলে
তাহলে বুঝতেই পারছো আমাদের church কত পুরনো, আর বলতেই পারো এটা তিন চার পুরুষ আগেকার church.
আর এখন আমরা সেই মানুষগুলোকে সম্মান জানাচ্ছি
যারা একটা সময় এই মণ্ডলীকে তৈরি করেছিল এবং এই মণ্ডলীর সদস্য ছিল।
মীরা ভাই, ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমরা সেন্ট অ্যান্ড্রুজ মণ্ডলীর যে সুন্দর কেক আমরা কাট কাটতে ঈশ্বর আশীর্বাদ।
আজকের মতো church শেষ হয়ে গিয়েছে। আর আমাদের এই church একশো সাতাত্তর বছর পার করলো। আর এখন আমরা এই কেকটা কাটিং করে নিচ্ছি, আমি আর আমাদের এটা চার্চের ট্রেজারার অনিমাদি, যাকে আমি ভালোবেসে মণি বলি। আর এই কেকটা কাটছে আর বলছিল যে আমাকে একটু ক্যামেরাতে নিয়ে আর গান কর হ্যাপি বার্থডে, আর সেটাকে নিয়েই হাসছিলাম আর বলছিল ভিডিও করতে, তাই ভালো করে ভিডিও করছিলাম আর গানটাও করছিলাম। আর আমাদের গানের সুরটা একটু অন্যরকম ছিল, তাই সেটাকে শুনে হাসছিল। আর এই কেকটা ছিল আমাদের চার্চের শুধুমাত্র বাচ্চাদের জন্য, আর বড়দের জন্য ছিল হচ্ছে চকলেট। আর রাতে ছিল সকলের জন্য ডিনারের ব্যবস্থা।
আর এখন প্রায় রাত সাড়ে আটটা বাজতে যায়।
আর সকলকে এখন বসিয়ে দেওয়া হলো ডিনারের জন্য।
আর এটা আমাদের ফিস্ট মতোই করা হয়েছিল, আর এই ব্যবস্থাটা সম্পূর্ণ আমাদের চার্চে থেকে করা হয়েছিল।
কারণ আজকের দিনটা আমাদের মনে করিয়ে দেয় আমরা একই মণ্ডলী, একই পরিবার,
তাই আজ সকলে মিলে একসঙ্গে ডিনার করলাম। স্যার কেমন হয়েছে রিভিউ প্লিজ? ভাষায় প্রকাশ করছো না নাকি?
আর আমাদের এই ফিস্টের আয়োজন ছিল হচ্ছে চিকেন খিচুড়ি, চাটনি, পাঁপড় আর আলু কষা।
কেমন লাগছে?
এক একটা ব্যাচে সত্তর জন পঞ্চাশ জন করে বসানো হয়েছিল, আর এরকম করে চারবার খাওয়ানো হয়েছিল।
এক প্লেটে দু হাতা খিচুড়ি, চার পিস আলু, আট পিস পাঁপড় আর একটু চাটনি দিয়ে মাত্র কুড়ি টাকা, যেখানে ট্রেনের টিকিটও হবে না।
আর এটা ছিল হচ্ছে লাস্ট লাইন, মানে এতক্ষণ ধরে যারা খাবার দাবার সার্ভ করছিল তারাই বসে পড়েছিল, তার সাথে আমরাও ছিলাম। কেমন হয়েছে একটু বলো?
আমাকে শুদ্ধ নিয়ে তুলেছিলি? আমাকে শুদ্ধ আমাকে শুদ্ধ নিয়ে তুলবি নি?
ফ্যান্টাস্টিক। কখন বসেছে এখনো উঠেনি।
আমি একা।
তো ফাইনালি আমরা বছরে এগারোটা মাস পার করে ফেললাম। আর এখানে আমরা সকল বন্ধুরা মিলে প্রচন্ড ডান্স করছিলাম, কারণ আজকে থেকে আমাদের ক্রিসমাসের কাউন্টডাউন শুরু। বাট দুঃখের বিষয় আমি নাচের ভিডিওগুলো এই ভিডিওতে অ্যাড করতে পারছি না, তাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর সকলকে আমার তরফ থেকে অ্যাডভান্স হ্যাপি ক্রিসমাস। আজকের মতো সকলকে টাটা।